মাধ্যমিক দু হাজার পঁচিশ সকল ছাত্রছাত্রীকে আমার চ্যানেলে স্বাগত। সিরাজদৌলা নাটক, এই নাটক থেকে একটা চার নম্বরের প্রশ্ন আসে। দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষায় যে প্রশ্নগুলো অবশ্যই আসতে পারে বা এই প্রশ্নগুলোর মধ্যে অবশ্যই আসবে তা দেখে নাও। প্রথম প্রশ্ন, ভদ্রতার অযোগ্য তোমরা, কে কাকে বলেছিল এবং কেন বলেছিল? এটা প্রথম দিকের প্রশ্ন। ভদ্রতার অযোগ্য তোমরা কে কাকে বলেছিল এবং কেন বলেছিল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভালো করে দেখবে, প্রত্যেকটি সহায়িকা আছে, মাধ্যমিকেও এসেছিল। সেকেন্ড প্রশ্ন, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, কে কাকে দরবার ত্যাগ করতে বলেছিল বা কে কাকে কেন বলেছিল? দরবার ত্যাগ করতে বাধ্য হয়েছিল কেন? তাহলে এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করে কে কাকে কেন বলেছিল এবং দরবার ত্যাগ করতে বাধ্য হয়েছিল কেন? তিন নম্বর প্রশ্ন, সিরাজদৌলা নাটক অবলম্বনে সিরাজদৌলা চরিত্র আলোচনা করো, সিরাজদৌলা চরিত্র আলোচনা। চার নম্বর প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিল, পত্রের বিষয়বস্তু কি ছিল? মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিল, পত্রের বিষয়বস্তু কি ছিল? পাঁচ নম্বর প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কাদের কাছে কেন বাংলা ত্যাগ করতে বারণ করেছিল? বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন কে কাদের কাছে বলেছিল এবং কেন বলেছিল? অথবা আপনাদের কাছে এই ভিক্ষা চেয়ে কে কাদের কাছে কি ভিক্ষা চেয়েছিল? এই দুটো প্রশ্নের একটাই উত্তর হবে, ভালো করে দেখে নেবে, এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুব বেশি। ছ নম্বর প্রশ্ন, আজ বিচারের দিন নয়, সৌন্দর্য স্থাপনের দিন বা সৌন্দর্য স্থাপনের দিন, কোন দিনটির কথা বলা হয়েছে? এর পশ্চাতে বক্তা চরিত্রের কোন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? আজ বিচারের দিন নয়, সৌন্দর্য স্থাপনের দিন, কোন দিনটির কথা বলা হয়েছে? এর পশ্চাতে বক্তা চরিত্রের কোন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? সাত নম্বর প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমির গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? এ বক্তব্যের মধ্য দিয়ে বক্তা চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে? তাহলে বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমির গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তা চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে? আটের প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি তার কি মনোভাব লক্ষ্য করা যায়? ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি তার কি মনোভাব লক্ষ্য করা যায়?
মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনের ভূমিকম্প। মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। ওর বলতে কার কথা বোঝানো হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার এমন মন্তব্যের কারণ কি? উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার এমন মন্তব্যের কারণ কি? দশ নম্বর প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ। এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলা হয়েছে কেন? এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলা হয়েছে কেন? এই দশটা প্রশ্ন করে গেলে টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক দু হাজার পঁচিশে অবশ্যই একটা প্রশ্ন কমন আসবে আশা করছি। বিগত বছরগুলিতে আমার সাজেশন থেকে একশো একশো পার্সেন্ট নিশ্চিত কমন এসছে। তাই এখনও যারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করনি অবশ্যই করে নেবে। পরীক্ষা ভালো দিতে চ্যানেলের পাশে থেকো।